করেছি, আল্লাহ তুমি আমাকে গুনাহকে মোচন করে দাও। আল্লাহ তাআলা বলছে তোমার এই সামান্য পৃথিবীর সমান গুনাহকে আমি তার চেয়ে রহমত, তার থেকে বেশি বড় রহমত নিয়ে তোমার কাছে আমি হাজির হব। তাহলে আল্লাহ তাআলার রহমতের কম নেই, রহমতটাই এত বড়। আমি আমি বোঝাচ্ছি কি, আল্লাহ রসুল সাহাবী একজন কি করেছেন যে পাখির বাচ্চা ধরে নিয়ে এসেছে। সে পাখির বাচ্চা কি, যে বাসাটা ভেঙে গেছিলো, আল্লাহ রসুলকে বলছে যে আল্লাহ রসুল এই দেখো আমি এই পাখ এই পাখির বাচ্চাগুলোকে ধরে আসলাম। তার মানে এখান থেকে ওই সাহাবী আল্লাহ রসুলকে বোঝাতে চেয়েছেন কি, যে এই পাখির বাসাটা ভেঙে যাওয়ার পরে আমি ওই পাখিগুলোকে ধরে নিয়ে আসলাম শুধু আপনাকে দেখাবার জন্য। দেখেন এই পাখির মা কত তার তার সন্তানের উপরে মহব্বত, এই পৃথিবীর এই পৃথিবীর যত সব মায়া ত্যাগ করে নিয়ে এই বাচ্চার পিছনে ছুটে এসেছে। আল্লাহ রসুল গো, আমি যখন এই বাচ্চাগুলোকে ধরলাম, ধরার পরে কি করলাম, আমার মাথায় আঁচড়াতে লাগলো, আমার মাথার মাথায় ঠোকরাতে লেগেছে। আল্লাহ রসুল বলছে শোনো, এই এই তামাম পৃথিবীতে এইরকম প্রাণী আল্লাহর রহমত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর দয়া একশো ভাগে ভাগ করার পরে এক ভাগ তামাম পৃথিবীর যত প্রাণী রয়েছে, মানুষ রয়েছে, জিন রয়েছে, ইনসান রয়েছে, সমস্ত প্রাণীকে আল্লাহ তাআলা একটা রহমতকে ভাগ করে দিয়েছে। আর একটা রহমতকে ভাগ করে দেওয়ার পরে আল্লাহ রস আল্লাহ তাআলা কিন্তু আমাদের পুরুষের থেকে কিন্তু নারীদের ফের আবার মহব্বত বেশি দিয়েছে। তাহলে এই মহব্বত বেশি দেওয়ার একটা ভাগ পৃথিবীকে পৃথিবীতে তামাম পৃথিবীতে দেওয়ার জন্য যদি এতটা মহব্বত হয়, তাহলে আল্লাহ তাআলা বলছে যে নিরানব্বইটা মহব্বত আমার কাছে আছে, আমার মহব্বতটা কত বড় হবে, আমার মায়াটা কত বড় হবে। আল্লাহ তাআলা বলছে তুমি যদি এত বড় পাপ নিয়ে আমার কাছে আসতে পারো, তা আল্লাহ তাআলা বলছে যে আমি ওই পাপ থেকে তোমাকে মোচন করে দেবো। আর দিয়েছে, হাদিসে প্রমাণ রয়েছে কি, হযরত আবু হুরায়রা বলেন, আমি একদিন এশার নামাজ পড়ে মসজিদুল নববী থেকে আমি বাসায় যাচ্ছিলাম। দরজার সামনে আমি লক্ষ্য করে দেখি একটা মহিলা দাঁড়ানো। সেই মহিলাটা, আমি যখন যেতে যেতে ওই মহিলাটার সামনে গেলাম, মহিলাটা আমাকে সালাম দিল। আমি তার সালামের জবাব দিয়ে আমি আমি ঘরে প্রবেশ করলাম। কিছুক্ষণ পরে ওই মহিলাটা আবার দরজায় নক করল। আমি খুলে বললাম, কি চাও? তখন ওই মহিলা বলছে যা আমি এত বড় পাপ করেছি, এত বড় পাপ করেছি, আমি জেনা করেছি, জেনা করার পরে আমার অবৈধ সন্তান আমার পেটে, এবার অবৈধ সন্তানটা ভূমিষ্ঠ হয়েছিল।
এই পৃথিবীর মুখ ওই বাচ্চা দেখেছিল। তারপরে আমি কি করলাম, ওই বাচ্চাটাকে মেরে ফেলে দিয়েছি। আচ্ছা বলো তো, আমার কি এই পাপ থেকে বাঁচার উপায় আছে? এই পাপ থেকে কি আমার আল্লাহ তাআলা আমাদেরকে পাপকে ক্ষমা করে দেবে? হযরতে আবু হুরায়রা বলে দিলেন, ও মহিলা শোনো, তোমার এই পাপ কখনো ক্ষমা হবে না, এটা অসম্ভব, কখনো হবে না। এবার মহিলাটা চিৎকার করে কাঁদতে কাঁদতে কপালে হাত মারতে মারতে চলছে আর বলছে, ওগো আল্লাহ, আমার এই সৌন্দর্য শরীরটা, আমার এই সৌন্দর্যের দেহটা কি আপনি বানিয়েছে শুধুমাত্র তোমার জাহান্নামের পুরাবার জন্য? এই করে মহিলাটা হতাশ হয়ে গেছে। তার কারণ হযরতে আবু হুরায়রা বলে দিয়েছে যে কখনো তোমার গুনাহ মাফ হবে না। এবার তখন আবু হুরায়রা বলছেন, ফজরের সময় আমি আল্লাহ রসুলের সঙ্গে এবার জামাতে নামাজ আদায় করলাম। এবার নামাজ আদায় করার পরে হযরত আবু হুরায়রা আল্লাহ রসুলকে এই কথা জানিয়ে দিলেন। হযরত আবু হুরায়রা বলছেন, নবী গো, আমি এই রকম বাক্য মহিলাটাকে বলে দিয়েছি। হযরত আবু হুরায়রা কি করলেন, দৌড়ে গেলেন, দৌড়তে দৌড়তে দেখে মহিলাটা হতাশ হয়ে গেছে। মহিলাটা চিন্তাই করছে, আল্লাহ আল্লাহ আমার এই পাপ থেকে কেমন করে মোচন হবে। এবার মহিলাটাকে হযরত আবু হুরায়রা বললেন, ওরে মহিলা শোনো, তুমি কি করো, তোমার তরফ থেকে আল্লাহর হাবিব এই কথা জানিয়ে দিয়েছেন যে তোমার সমস্ত গুনাহ খাতায় এত বড় পাপ যে তুমি করেছিল, এত বড় পাপ যদি তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তাআলা তোমার এই তওবাকে কবুল করে নেবে। হযরতে ওই মহিলা তখন কি করলো, চিৎকার করে সিজদায় পড়ে গেল আর বলছে, ওগো আল্লাহ, আমার রহমত, তোমার রহমত এত বড়, আমার মতো পাপী এত বড় গুনাহ করার পরেও আমার জন্য তুমি রহমতের দরজা খুলে রেখেছ। ওগো আল্লাহ, জীবনে আমি আর এই পাপ করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছে, বান্দি রে, আমি তোকে সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিলাম। আল্লাহ রস আল্লাহ তাআলা বলছে, যদি তোমরা এই রকম পাপ করে যদি আমার কাছেও ফিরে আসো বান্দা, তাহলে আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহ খাতাগুলিকে ক্ষমা করে দিতে পারবো। আল্লাহ তাআলা বলছে যে আমি ওই বান্দিকে ক্ষমা করে দিলাম, এই দেখো প্রমাণ। তোমরা যদি যেই কোনো গুনাহ করে থাকো না কেন, যেই রকম তুমি পাপ করো না কেন, ওই এই পাপের কথা লোকজনকে না জানিয়ে সরাসরি আল্লাহকে জানিয়ে দেন। আল্লাহ বলছে, বান্দা তুমি শুধু আমার কাছে চেয়ে দেখো, তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দেব।
একজন বৃদ্ধা মানুষ আল্লাহ রসুলকে সে বলছে, ওগো আল্লাহ রসুল, আমি পৃথিবীতে এত বড় পাপ করেছি, দেখেন এই ব্যক্তিটা কত বড় পাপ করেছেন। আল্লাহ রসুলকে বলছে, ওগো আল্লাহ রসুল।